ওই দেখে মোবাইল টিপে দে, থাপড়া দে, দে দে লাগা। আমার সামনে বই হয় মোবাইল টিপে। বাংলাদেশে গেঞ্জি লাগাইছ, কালকা জিতলে নাকি খেলাটা? আমেরিকার লোকে যে ইতা খেলা, ইতা করে বিশ্বকাপ লইবা, আরো ভালো করে খেলতেইব। মাগরিবের আগে কিছু কিন্তু খাইয়াইছে বাবা ট্যাবলেট খাইয়া কিন্তু মুখের মধ্যে পাল চকলেট দিয়েছে। আর নাইলে কিছু ফুলামান আছে, ডেন্ডি আছে, কাশুয়ার পলিথিন কাগজ থই এমনে করে খাইছে রে। এই ফুলাফান, নবীর মহব্বত যদি পাইতে চান, নবীর দিদার যদি পাইতে চান, দুইটা জিনিসের হেফাজত করতে হইব, জবান এবং চোখ, ইজ্জত আব্রু। চোখের হেফাজত করো, নবী দেখতে পারবা। জবানের হেফাজত করেন, নবীকে ঘুমের ঘরে পাইবেন। যেই জবান দিয়া ডাকলে নবী রাজি হয়, সেই জবানে বাবা ট্যাবলেট দোকান যাই তো দৈন্তান্ন না মদিনার দোকান না, নাকি কি কেন না দৈন্তান্ন কেন না? আজকে থেকে ওয়াদা করেন, এই জবান দিয়া ডাক দিয়া কোন ইয়া রাসূলুল্লাহ। ওই হ্যাঁ টুট লড়ছে না রে ধর, এই বেটা ইয়া রাসূলুল্লাহ বলো। এই এতখানে কইছে, এমনি চাই রইছে বেটা, কি করছ না করছ, চেহারা কি সুন্দর বেটা। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওই দেখে মোবাইল টিপে দে, থাপড়া দে, দে দে লাগা। আমার সামনে বই হয় মোবাইল টিপে। বাংলাদেশে গেঞ্জি লাগাইছ, কালকা জিতলে নাকি খেলাটা? আমেরিকার লোকে যে ইতা খেলা, ইতা করে বিশ্বকাপ লইবা, আরো ভালো করে খেলতেইব। টি-20 যে বেড়াইতে বাড়া করে বিভিন্ন দেশ থেকে ফেলে আনছে, 30 বলে 60 রান লাগে, এইটা বলে হারা লয়ে গেছে গা। ইতার নাম খেলা। এ তুই গেঞ্জি লাগাইছ কি লেগা? আইলে তো মোবাইল টিপতেছ। সাবধান, বাবা ট্যাবলেট খাইবা, হ্যাঁ বলেন বন্ধ। ওই দেখ, ওই দেখ টুট লড়ছে না, বন্ধ। এই অন ঠিক আছে, আগ কয় ক বন্ধ। এমনি কেবে waz আজকে বাড়িতে লিয়ে দিতে কইতাম না বাড়িতে দিতে waz। বেলাল নবীরে ভালোবাসছে জানের সাথে কম না বেশি। মায়ের খাইলে কি ইমান বেচা লোন লাগবো? ডলার দিলে কি কালার ফালার লাগবো? ডলার দিলে কি আমি নবীর বিরুদ্ধে গালি দিমু? আর নবীর বিরুদ্ধে কি এত সোজা কথা কমু? প্রয়োজনে জীবন দিয়া দিমু। এই হাত তুলে বলো ঠিক কিনা বলো। কিন্তু ইমান দিতাম না, শুরু করছি না। তবে একটা কথা আগে waz, সামাজিক waz কিছু সাইরা লই, সামাজিক waz কিছু ডাইলা লই, চা তো ডালছি অন waz ডাইলা লই।
বলেন বাবা। হ্যাঁ গো বাবা, খাইবে নাকি তা? বন্ধ। এই আজকাল ঠিক আছে। বাবা, হ্যাঁ গো বাবা। আরে বন্ধ না কইবেন, তারপর বাংলা বোঝস না। বাবা, এখন ঠিক আছে। বাবা নেশা।